পাহাড়ি এলাকায় একজন আল্লাহর ওলি ছিলেন, যার নাম সুলতান বিন আদেল। সুলতান বিন আদেল কাঠুরিয়া ছিলেন, কাঠ কাটতেন, কাঠের ব্যবসা করতেন, কাঠ কাইটা খড়ি বিক্রি করতেন। এই সুলতান বিন আদেল চারটা পাহাড় পাড়ি দিয়া 5 নাম্বার পাহাড়ে মসজিদে যায় নামাজ পড়তেন। কয় নাম্বার? চার মসজিদ পাড়ি দিয়া, চার মসজিদ ডেঙ্গাইয়া, আমাদের দেশে বলে ডেঙ্গাইয়া অথবা ডেম্বাইয়া, ডেঙ্গাইয়া যায় 5 নাম্বার পাহাড়ের মসজিদে নামাজ পড়ে। এই সুলতান বিন আদেল একদিন তাহাজ্জুদ নামাজের রক্ত, এই সময় রাত্রেবেলা ঘুম থেকে হাউমাউ করে কান্দা উঠছে। বিবিকে বলে, ও বিবি, আমাকে বিদায় দাও, আমাকে বিদায় দাও, আর আমার বেশি সময় নাই। কয় কি হইছে? কয় আমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখলাম একজন পাগড়িওয়ালা, সাদা পাগড়িওয়ালা, সাদা জুব্বাওয়ালা একজন ব্যক্তি আইসা বলতেছে, ও সুলতান বিন আদেল, তোর আর বেশি সময় নাই, সময় আর বেশি নাই, প্রস্তুতি নে, আল্লাহর কাছে চলে যাইতে হবে। ও বিবি, আমার তো চলে যাইতে হবে, বোঝা হয়ে গেছে, তবে আমি তোমাকে কিছু ওসিয়ত কইরা যাই। এরকম আঞ্চলিক ভাষায়, আমাদের গ্রাম্য ভাষায় এরকম একটা ভাষা আছে না, বক্তব্য আছে না, নিয়ত গুণে বরকত আছে নি? যার নিয়ত যেমন তার ফলাফলও তেমন, ঠিক কিনা বলেন? এক বাদশা সফর করার জন্য ভ্রমণে গেছে, ওনার রাষ্ট্রের ভিতরেই ভ্রমণ করার জন্য মরুভূমি এলাকায় গেছে। উনি পানি জানিয়ে গেছিল সাথে করে, খাবার পানি এগুলা সব ফুরাই গেছে। এখন পানির পিপাসায় এই পরিমাণে লাগছে, পানি আর কোথাও খুঁজে পায় না। তা রাস্তা দিয়ে চলার সময় দেখে একটা ডালিমের বাগান। ডালিমের বাগান চেনেননি আপনারা? বেদানা ডালিমের বাগান। ওই বাগানের মধ্যে এক ব্যক্তি ওই ডালিমের বাগানে পানি দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে আর পানি দেয়। এখন বাদশা ডালিমের বাগানের ভিতর যায় বলছে, এই বাগানের মালিক, আমার তো অনেক পানির পিপাসা লাগছে, আমাকে কি একটা ডালিম খাওয়াবা? মালিক বলতেছে, আপনি কে? বলে, আমি তো এই দেশের বাদশা। তখন মালিকের মনটা একটু তাজা বড় হয়েছে না, যে দেশের বাদশা আমার কাছে ডালিম খাইতে চাইছে। উনি নিজেকে নিজে খুব বড় মনে করতেছে, গর্ববোধ মনে, আহারে রাজা বাদশা সে আমার কাছে ডালিম খাইতে চায়, ঠিক আছে বাদশা আপনি বসেন। কিন্তু ডালিমের বাগানওয়ালা খুব আল্লাহওয়ালা, তো উনি একটা ডালিম ছিঁড়া ডালিমটা রস করছে, চিপড়াইয়া রস করছে, এক গিলাস রস হয়েছে। কয় গিলাস? এক গিলাস রস হয়েছে। রসের কালারও যেমন, আবার পরিপূর্ণ এক গিলাস রস হয়েছে, আবার মিষ্টিও তেমন, মধুর মতো মিষ্টি। তা বাদশাহ ওই ডালিমের রস খাইয়া মনে মনে নিয়ত করতেছে যে এত সুন্দর ডালিম আর এত সুন্দর রস, আর একটা ডালিমে এক গিলাস রস হয়ে গেল, আমি ওর বাগান ওর কাছ থেকে কিনবো, যদিও আমার কাছে এই ডালিমের বাগান না বেচে, ওর কাছ থেকে আমি জোর জুলুম করিয়া আমি এই বাগান নিয়ে যাব, যা তো আমি বাদশাহ, আমার একটা ক্ষমতা আছে না। এখন বলতেছে একটা ডালিম খাওয়াইছো খুব ভালোই লাগছে, আর একটা ডালিম খাওয়াও। তো উনি আর একটা ওই গাছের থেকে ওই ডালের থেকে একই সমান একই কালারের একই ওজনের আর একটা ডালিম ছেড়ছে, সিরা চিপড়াইছে, মাত্র আধা গিলাস রস হয়েছে। কয় গিলাস? আধা গিলাস। কালারও ততটা ভালো হয় না, ফেঁকাইছে সাদা সাদা হয়েছে, মিষ্টিও ততটা ভালো না। এখন রাজা বাদশাহ ডালিমের রস খায়, কয় কিরে এই ডালিমটা কি অন্য গাছের থেকে আনছো? এটার কালার তো বেশি ভালো না, রসও মাত্র আধা গিলাস, আর মিষ্টিও ততটা ভালো না। এখন মালিক তো আল্লাহওয়ালা, মালিক কি কয় জানেননি? কয় ও বাদশাহ, আপনি নিয়ত পরিবর্তন করেন, নিয়ত পরিবর্তন করেন, নিয়ত ভালো করেন, নিয়ত ভালো করেন, আল্লাহ তাআলা নিয়তের মধ্যে বরকত দান করবে। নিয়ত ভালো না আপনার, নিয়তের মধ্যে গরমিল, এই জন্য আমার ডালিমের রসের মধ্যেও গরমিল। বাদশা তখন ঝাঁকিতেছে অন্তরে, কিরে আমি তো ওর বাগান জোর জুলুম করে কিনতে চাইছিলাম, নিয়ত তো ভিন্ন নিয়ত হয়ে গেছিল, খারাপ নিয়ত হয়ে গেছিল, যা ওর বাগান আর আমি জোর জুলুম করে কিনবো না, যা এই আর একটা ডালিম খাওয়াও। আর একটা ডালিম আনছে, ওই গাছের ওই ডালের একই সমান একই ওজনের একই কালারের। 3 নাম্বার ডালিমটা প্রথম ডালিমের মতো এক গিলাস রস হয়েছে, একই কালার হয়েছে, সেরকম মিষ্টি হয়েছে। এখন এইটা কি অন্য গাছের থেকে আনছো? কয় না, একই গাছের একই ডালের একই কালারের একই ওজনের। কয় তাহলে এইটার যে আবার পরিপূর্ণ এক গিলাস রস হইলো, সুন্দর মিষ্টি, একের কালার, ভালো কালার। কয় আপনি নিয়ত পরিবর্তন করছেন যে, এই জন্য আল্লাহ তাআলা নিয়তের কারণে আল্লাহ তাআলা বরকত দান করে দিচ্ছে। ওয়াজ শোনার জন্য এসে বাড়িতে নিয়ত করিয়া, কিন্তু নিয়তে গরমিল বাইদে গেছে, এসে বাজারে, এই জায়গায় বাজার মেলছে না ওয়াজে, আমি বাজার দেখে আইছি যে ঘুরলে যাইয়া, ওরে বাবা, মহিলা আর পুরুষ সব সহ আমি মাহফিল ব্যবস্থাপনা কমিটির পক্ষকে আমি একটু অনুরোধ করতে চাই, এই বছর তো ওয়াজ দিছে নি, আগামী বছর এই দোকানপাটের দরকার নাই, ভালো হয় না ভাই? হ্যাঁ, গুনাহ। আমরা আসছি সওয়াবের জন্য, গুনাহ কামাই করে নিয়ে চলে যাই। নারী পুরুষ এক জায়গায় বাজাইয়া, আহারে, এই আচারের দোকান যেগুলো আছে, আচার কি পুরুষরা আচার খায় দেখছেন? এই একজন যুবক পোলা মানে খায়। আচার খায় কারা এখন তো? এই কসমেটিক্স, এই চুড়ি, মালা, কানের দুল, আইলাইনার, মাস্কারা, আরো যত কিছু আছে, এগুলো কি আমরা কিনি না মহিলারা কেনে? দোকানদাররা রাগ করতেছে যে হুজুর এতক্ষণে মাগরিবের পরে এই পর্যন্ত ওয়াজ করে গেছে, ভালো, এইটারে বসাইছে কিনা কুজুরে হুজুর, এ তো বেকায়দা। ভাই, আপনিও মুসলমান, এই যারা মাহফিল দিছে তারা বসছে যে কেমনটা লাগে মাহফিল দিয়া, বুঝছেন? এই মাহফিলের ভিতরে যদি লোক না ঢোকে আর লোক না আসে, এত সুন্দর আয়োজন, বসার আয়োজন এত সুন্দর, নিচে দেশে নাড়া, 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 নাড়া কয় না এটারে? খের। তারপরে দেশে তিরিফলা, জাজিমের মতো হয়েছে মোটা, হ্যাঁ? বসলে ওম ধরে যায়, কিন্তু প্যান্ডেলের মধ্যে বসতে। আর যদি কেউ আসে, এই জায়গা তো বট দাঁড়ানোর সিস্টেম না, অনেক জায়গা আছে রাস্তার পাশে মাহফিল, রাস্তা দিয়ে লাইন ধরে দাঁড়ায়া সিরিয়াল ধরে মরতেছে, লাইন ধরে দাঁড়ায়া সিরিয়াল ধরে মরতেছে, বুঝলেন নাই? এখন মাহফিলে ঢোকে না, কাকা একটু দাঁড়ায় দাঁড়ায় শুনে যাই। ও মিয়া, নগরকান্দাইতে ফরিদপুর যাইতে, তালমা যাইতে টাইম লাগে মাত্র বাসে 12 মিনিট। কয় মিনিট? 12-15 মিনিট লাগে। এই বাসে উঠে তুমি ব্যস্ত হয়ে যাও, খুব হয়রান হয়ে যাও, কিরে সিট নাই কে? এই একবার কন্ডাক্টরে ডাক দেয়, আবার প্যাসেঞ্জারে, আবার এই সুপারভাইজারে ডাক দেয়, আবার হেল্পারে ডাক দেয়, আবার ড্রাইভারে কয়, "উস্তাদ, সিট কো?" মাত্র 12 মিনিটের জন্য নগরকান্দাইতে তালমা যাবে, বসার জন্য আরে ব্যস্ত, মারামারি লেগে যাবে এক সময় বসার সময়। আর মাহফিলের প্যান্ডেলে এত সুন্দর বসার জায়গা, এসে দাঁড়ায় থাকে। কিরে মুসলমান, বাসের ভিতরে সিটের জন্য মাত্র 12টা মিনিট দাঁড়াবে, 10টা মিনিট দাঁড়াবে, পাগল হয়ে যায়। আর এখানে বসার সিস্টেম এত ভালো, এই জায়গায় এসে কোনো বান্দা বসতে চায় না, খালি দাঁড়ায় থাকে। এই তো মুসলমানের জ্ঞান গেছে কোথায় আল্লাহ জানে। এই জন্য এখনো যারা নিয়ত পরিবর্তন করেন নাই, আসেন, নিয়ত পরিবর্তন করেন, আল্লাহ তাআলা বরকত দান করবে। নিয়ত পরিবর্তন করতে হবে, যেন আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার, মানার আর আমল করার তৌফিক দান করে। সকলে বলেন আমিন। আমি আয়াত তেলাওয়াত করছি, এই আয়াতের উপরে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। এই আয়াতটা আমাদের খুব পরিচিত আয়াত। মহান আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
এদিকে হুজুর উলামা ইকরাম আছে, ছাত্ররা আছে, এটা কি কোরআন শরীফের আয়াত নাকি কোনো কিসসা কাহিনী? মহান আল্লাহ তাআলা বলেন, ও বান্দা শোনো, জিন এবং ইনসানকে আমি বানিয়েছি আমার ইবাদতের জন্য। এইখানে এই আয়াতের মুফাসসিরিন ইকরাম তাফসীর করেন, ব্যাখ্যা করেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। লিয়াবুদুন মানে ইবাদত করা। কিসের জন্য? ইবাদতের জন্য। কিন্তু মুফাসসিরিন ইকরাম বলেন, বা মানা মারেফাত, বা মানা কি? মারেফাত। তোমরা যদি আমার ইবাদত করো, ইবাদত করলে ইবাদতের মধ্যে মন বসবে না, আগে পরিচয় হওয়া লাগবে। কি হওয়া লাগবে বলেন? পরিচয় হওয়া লাগবে। আল্লাহ তাআলার পরিচয় আমাদের থেকে অনেক দূরে চলে গেছে, আল্লাহর সঙ্গে আমাদের পরিচয় নাই। এই জন্য নামাজের মধ্যে মন বসে না, রোজাও রাখতে মনে চায় না, মা বোনদের পর্দাও করতে মনে চায় না। এর মানে আল্লাহর সঙ্গে আমাদের পরিচয় নাই। আল্লাহ তাআলা মুফাসসিরিন ইকরাম এই লিয়াবুদুন এই আয়াতের ইবাদতের অর্থ কেন মারেফাত বললেন? মারেফাত তথা আল্লাহর পরিচয় আগে অর্জন করো। যদি পরিচয় হয়ে যায়, ইবাদত করতে তোমার কোনো গাফিলতি আসবে না। আল্লাহর পরিচয় লাগবে কি লাগবে না? আল্লাহকে কি আমরা চিনি? আল্লাহর মহাব্বাত আমাদের মধ্যে আছে, আল্লাহর মহাব্বাত আমাদের মধ্যে আছে, কিন্তু আল্লাহর মহাব্বাতটা আমাদের ভিতর থেকে বিলুপ্ত হয়ে গেছে। বিলুপ্ত হয়ে গেছে মানে অনেক হারাই গেছে, হারাই গেছে। আরে মহাব্বাত ঠিকই আছে, কিন্তু আমাদের সঙ্গে পরিচয় নাই। একজন ব্যক্তি বিদেশে গেছে, 2 বছরের সন্তান বাড়িতে রাইখা কোথায় গেছে? বিদেশে গেছে। সন্তানের বয়স কয় বছর? 2 বছর। উনি 15 বছর বিদেশে থাকছে। কয় বছর বলেন? 15 বছর। 15 বছর পরে বাড়িতে চিঠি পাঠাইছে। কয়, "হুজুর, এটা আবার কি কন? চিঠি মিঠি আবার কি? এটা কোন জানোয়ারের নাম?" আরে এই যে কয়েক বছর আগেই ছিল চিঠির মানে চলাচল, চিঠির প্রচলন ছিল না আর কয়েক বছর আগে? মোবাইল তো সেদিন আসলো। চিঠি পাঠাইছে, আমি আগামী মাসের 10 তারিখে বাংলাদেশে এয়ারপোর্টে আইসা নামবো, 10 তারিখে বেলা 10টায় আগামী মাসে। চিঠি তো বউতে পড়তে পারে না, সন্তান স্কুলেতে আসছে, সন্তানের বয়স কয় বছর বলেন? 17 বছর। 2 বছর বয়স থুইয়া চলে গেছে 15 বছর বিদেশে। ছেলেকে বলে, দেখ তো, একজন লোক আইসা একটা কাগজ দিয়ে গেল, কাগজের মধ্যে কি লেখা? সন্তান কাগজ পইড়া বলে, ও মা, আমার আব্বা আগামী মাসের 10 তারিখে বাড়িতে আসতেছে, এয়ারপোর্টে একজনকে যাইতে বলছে। মায় কয়, তাইলে তুই যাস, তুই তো বড় হইছিস, তুই যাস, আর কারে নিবি? কয়, আমি কি আব্বারে চিনি নাকি? আমি যে যাবো, আমি কি আব্বারে চিনি? আর আব্বা কি আমারে চেনে? এ কি ভিডিও কলে কথা বলছি? মোবাইলের তো যুগ নাই। কয়, তোর বড় কাকাকে সাথে পাঠায় দেব, তোর বড় কাকাকে সাথে নিয়ে যাবি, বড় জেঠা, জেঠা বোঝেননি? তোর বড় চাচাকে সাথে নিয়ে এয়ারপোর্টে যায়া তোর আব্বাকে নিয়ে আসবি। কয়, আচ্ছা ঠিক আছে। ফরিদপুর থেকে চলে গেছে আব্বাকে আনার জন্য আগের দিন 9 তারিখ। সারা রাত ভাতিজায় কাকাকে ঘুমাইতে দেয় নাই। কাকা, 10টা বাজবে কোন সময়? আব্বা আসবি, 10টা বাজবে কোন সময়? আর দেরি আছে। সকালবেলা উঠে কয়, কাকা, তাড়াতাড়ি এয়ারপোর্টে চলেন। কার দাঁড়া, তোর আব্বা 10টায় নামবি, তারপরে মাল চেক হবি, তারপরে বিল কাটবি, আরো মেলা কিছু ভিতরে কায়দা বায়দা আছে, এত তাড়াতাড়ি যাই লাভ নাই, বসে যাই লাভ কি? কয়, না কাকা, এখনই যাবো, তাড়াতাড়ি চলেন। 10টা বাজতে সারলো, 6টার সময় চলে গেছে দুই কাকা ভাইস্তে। যাইয়া এয়ারপোর্টে, উনি তো মুরব্বী মানুষ, চাচা, উনি তো জানে সবকিছু, উনি যাইয়া টেবিলের সাথে মাথাটা দিয়ে এরকম ঘুমাইছে। আর ভাতিজা ঘুরে ঘুরে দেখতেছে, মানুষ লাগেজ নিয়ে বাইরাইতেছে, তারপরে বিদেশেতে বসান বেসান দিয়ে চশমা চোখে দিয়ে, রঙিন চশমা চোখে দিয়ে আসে না, এই লোকজন দেখতেছে, তারপরে প্লেন নামতেছে, উঠতেছে, সব দেখতেছে। দেখতে দেখতে 10টা বাজে গেছে, কিন্তু মুরব্বী তো ঘুমাই রয়েছে। এই 10টার সময় ওর আব্বা গেটে বাইরে এসে তিনটে লাগেজ, দুইটা লাগেজ হাতে, আর একটার উপর আর একটা লাগেজ দিয়া তিনটে লাগেজ নিয়ে বাইরে এসে এখন কইতেছে, গেটে আসার পরে তার ছেলের সাথে দেখা, নিজের ছেলের সাথে। কয়, তুমি, তোমার বাপের নাম কি জানি না, তবে তুমি যদি আমার এই লাগেজটা একটু রাস্তায় নিয়ে দিয়ে আসতে, আমার একটু সুবিধা হইতো। এই ধমক, এই কত বড় সাহস এই বুড়ার, অর্ধেক চুল পাইকে গেছে আর অর্ধেক চুল কাঁচা। তুমি কি বাতাসে বুড়ি হইছো? আমার আব্বা আসতেছে বিদেশেতে, আর 10টায় বাইরেনের কথা। আমার আব্বার লাগেজ নিতে লোক লাগবে কমসে কম পাঁচজন, তুমি কিডা? তোমার লাগেজ নেবো আমি মানে? সাহস কত বড়! এই সরাসরি শুইনা কাকার ঘুম ভেঙে গেছে। কাকা উঠে দেখে যে ভাই চলে আইছে। কাকা যায়, আরে ভাই, তুমি এই 15টা বছর লাপাত্তা হয়ে কোন জায়গা ছিলা? আহারে ভাই, কেমন আছো, কি খবর, হালাত দুইজনের এই মানে হালাত বলতেছে, এর হালাত ওর কাছে বলো। এর ভিতরে ছেলে, মানে ওনার ভাইস্তে আর ওই লোকের ছেলে আ করে দাঁড়ায় রয়েছে। কয়, কাকা, উনি কে? কয়, এই তো তোমার আব্বা। কয়, এই আব্দুর রহিম, এই যে তোর সেই কলিজার টুকরা সন্তান, যাকে 2 বছর বয়স রেখে চলে গেছিস।
ও কি আর দুনিয়া আছে নি? সন্তান কি আর দুনিয়া আছে? চোখের পানি ছাইড়া দেয়া কয়, আব্বা, আপনার তিনটা লাগিস আমার ডান কাঁধের মধ্যে উঠায় দেন, আর আপনি নিজে আমার বাম কাঁধে চড়েন। আপনার হুকুম মানতে আমার এখন আর কোনো দ্বিধাবোধ নাই, আপনি যা বলেন আপনার কথা শুনতে আমি রাজি। আব্বাকে চেনে নাই, আব্বা লাগিস দিতে বলছে, নেয় নাই। ঝামেলা বাইদা গেছে, ঝগড়া বাইদা গেছে। আব্বার সঙ্গে যখন পরিচয় হয়ে গেছে, আব্বাকে বলে, আপনি এক কাঁধে চড়েন আর আপনার লাগিস আমার আর এক কাঁধে দেন, আপনার হুকুম মানতে আমার এখন কোনো দ্বিধা নাই, আপনার হুকুম মানতে এখন আমি প্রস্তুত। আল্লাহকে আমরা চিনি না বিদায় কয়, হুজুর শীতটা যাক তারপরে নামাজ পড়বানি, কয় 40 বছর হোক তারপরে দাড়ি রাখবানি। বলে কি বলি না? মা বোনদেরকে কয়, কয় বয়সকালে একটু শয়তানি করে, স্বামীর বাড়ি গেলে ভালো হয়ে যাবে। আল্লাহকে যেই ব্যক্তি চেনে ওই ব্যক্তি আল্লাহর কোনো হুকুমকে অমান্য করতে পারে না। চাই সে ভ্যানওয়ালা হোক, চাই সে এসপি হোক, ডিসি হোক, প্রধানমন্ত্রী হোক, মুফতি সাহেব হোক, হাফেজ সাহেব হোক, মৌলানা সাহেব হোক, চেয়ারম্যান হোক, মেম্বার হোক, মাতুব্বার হোক, আল্লাহকে চেনার জন্য, আল্লাহকে চেনার জন্য শিক্ষিত হওয়া শর্ত না। আল্লাহকে চেনার জন্য চেয়ারম্যান, মেম্বার, প্রধানমন্ত্রী হওয়া শর্ত না। আল্লাহকে একজন ভ্যানওয়ালাও চিনতে পারে, আল্লাহকে একজন কৃষকও চিনতে পারে, আল্লাহকে একজন রিক্সাওয়ালাও চিনতে পারে, আল্লাহকে একজন অটোওয়ালাও চিনতে পারে। পারে কিনা বলেন? ইয়ামান পাহাড়ি এলাকায় একজন আল্লাহর ওলি ছিলেন, যার নাম সুলতান বিন আদেল। সুলতান বিন আদেল কাঠুরিয়া ছিলেন, কাঠ কাটতেন, কাঠের ব্যবসা করতেন, কাঠ কাইটা খড়ি বিক্রি করতেন। এই সুলতান বিন আদেল চারটা পাহাড় পাড়ি দিয়া 5 নাম্বার পাহাড়ে মসজিদে যায় নামাজ পড়তেন। কয় নাম্বার? চার মসজিদ পাড়ি দিয়া, চার মসজিদ ডেঙ্গাইয়া, আমাদের দেশে বলে ডেঙ্গাইয়া অথবা ডেম্বাইয়া, ডেঙ্গাইয়া যায় 5 নাম্বার পাহাড়ের মসজিদে নামাজ পড়ে। এই সুলতান বিন আদেল একদিন তাহাজ্জুদ নামাজের রক্ত এই সময় রাত্রেবেলা ঘুম থেকে হাউমাউ করে কান্দা উঠছে। বিবিকে বলে, ও বিবি, আমাকে বিদায় দাও, আমাকে বিদায় দাও, আর আমার বেশি সময় নাই। কয়, কি হইছে? কয়, আমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখলাম একজন পাগড়িওয়ালা, সাদা পাগড়িওয়ালা, সাদা জুব্বাওয়ালা একজন ব্যক্তি আইসা বলতেছে, ও সুলতান বিন আদেল, তোর আর বেশি সময় নাই, সময় আর বেশি নাই, প্রস্তুতি নে, আল্লাহর কাছে চলে যাইতে হবে। ও বিবি, আমার তো চলে যাইতে হবে, বুঝা হয়ে গেছে, তবে আমি তোমাকে কিছু ওসিয়ত কইরা যাই। আমার যে ছোট্ট দুইটা সন্তান আছে, সন্তান দুইটাকে মাদ্রাসায় ভর্তি করিও। কোথায় বলেন? মাদ্রাসায় ভর্তি করিও। আরে আমরা এখনো আমাদের সন্তানদেরকে যারা মাদ্রাসায় ভর্তি করি নাই, ভুল করেছি, এখনো ভুল করতেছি। হুজুর বইলা গেছেন, লিয়াকত সাহেব হুজুর বলছেন, আমি বসে বসে শুনছি। 1 থেকে শুরু কইরা মাস্টার্স পর্যন্ত যত ক্লাস আছে, কোন ক্লাসের মধ্যে আল্লাহকে এইটা লেখা নাই, আল্লাহকে চিনানোর কোনো সিস্টেম নাই, কায়দা নাই, আল্লাহকে চিনানোর কোনো চ্যাপ্টার নাই, কোনো সাবজেক্ট নাই, নবীকে চিনানোর কোনো সাবজেক্ট নাই, আব্বাকে চিনানোর মতো কোনো সাবজেক্ট নাই, মাকে চিনানোর মতো কোনো সাবজেক্ট নাই, আখেরাত কি আখেরাত শিখানোর মতো কোনো সাবজেক্ট নাই, আরে আমল কি আমল শিখানোর মতো কোনো সাবজেক্ট নাই। আরো বরঞ্চ বর্তমান জমানার জেনারেল লাইনের যে সমস্ত বই পুস্তক এসেছে, ওই বই পুস্তকের মধ্যে পাটা বলি দিয়া শিখায়। কি বলি দিয়া বলেন? মুসলমানের সন্তান পাটা বলি দিয়া শিখায়। কি বলি দেয়? পাটা। মাদ্রাসার মধ্যে আল্লাহকে চিনায়। হুজুর বলছেন, আমরা পড়াই এবং গড়াই, বলছে না? পড়াই এবং গড়াই। মাদ্রাসার মধ্যে আল্লাহকে চিনায়, মাকে চিনায়, নবীকে চিনায়, আব্বাকে চিনায়, আখেরাত চিনায়, কবর চিনায়, দুনিয়াও চিনায়। চিনায় কিনা বলেন? মাদ্রাসার শিক্ষার মধ্যে এমন কিছু নাই যে মাদ্রাসার সিলেবাসের মধ্যে নাই, সব আছে। দেখেন তো, সারা বাংলাদেশে যত বৃদ্ধাশ্রম আছে, বৃদ্ধাশ্রম বলছেন নি, বুড়ে গারা নিয়ে এক জায়গায় গাদি দেয়, বুঝছেন? এই বৃদ্ধাশ্রমের মধ্যে দেখবেন, ভালো করে খুঁজে দেখবেন, একজন আলেমের বাপ নাই, একজন আলেমের মা নাই, সব বড় বড় মাস্টার ডিগ্রি, এফআরসিএস পাস যারা, তাদের আব্বা আম্মায় ভরা। আলেমে বেতন পায় মাত্র 6000 টাকা, তারপরও আব্বা আম্মা সাথে থাকে, ঠিক কিনা বলেন?
সুলতান বিন আদেল বলে, স্ত্রী, আমার সন্তান দুইজনকে মাদ্রাসায় ভর্তি করবা, আর আমি মারা যাওয়ার পরে তোমরা তিনজনে মিলা, মানে আমার দুই সন্তান এবং তুমি মিলে আমাকে গোসল দিয়া কাফন পরাবা। কয়, কাফন পরাবো কি দিয়া, কোনো ব্যবস্থা তো নাই। বলে, আমার যে নামাজের পাঞ্জাবি আছে, ওই পাঞ্জাবি দিয়া কাফন পরাবা, যদি পাও খালি থাকে লতা পাতা দিয়া ডাইকা দিবা। সুলতান বিন আদেল উত্তর দিকে মাথা, দক্ষিণ দিকে পা দিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে পড়তে ইন্তেকাল কইরাছে, ইন্তেকাল হয়ে গেছে। ফজরের নামাজের আগে তাকে গোসল করায়া, তার নামাজের পাঞ্জাবি দিয়া কাফন পরায়া সন্তান দুইজনকে পাঠায় দেছে 5 নাম্বার পাহাড়ের মসজিদের ইমাম সাহেবের কাছে, যে যায়া হুজুরকে খবর দে, তোর আব্বাকে যেন জানাজা করায়া দাফন করায়া দেয়, কবর দেয়, মাটি দেয়। সুলতান বিন আদেলের সন্তান দুইজন চলে গেছে, যাই ইমাম সাহেবকে ডাক দেছে, হুজুর, আপনার পাঞ্জেগানা মুসল্লি আমার আব্বা সুলতান বিন আদেল তাহাজ্জুদের সময় ইন্তেকাল করেছে। হুজুর, আমার আব্বা ওসিয়ত কইরা গেছে আপনাকে খবর দেওয়ার জন্য, আপনি যায়া জানাজা পড়ায়া আমার আব্বাকে দাফন করান। ওই সময়টা ছিল ইরশাক নামাজের সময়। আপনারা ইরশাক নামাজ চেনেননি? এটা কোন সময় পড়ে? দুপুর বেলা না রাত্রে বেলা? ফজরের নামাজের আধা ঘন্টা পরে, ঠিক কিনা বলেন? সূর্য উঠে যাওয়ার পরে 4 রাকাত। ইরশাকের নামাজ কয় রাকাত? 4 রাকাত। প্রথম দুই রাকাতের প্রথম রাকাতে কবুল বড় হজের সওয়াব, দ্বিতীয় রাকাতে কবুল উমরা হজের সওয়াব। আর লাস্টের যে 2 রাকাত, ওই 2 রাকাত পয়রা আল্লাহর কাছে যদি আপনি চান, আজকের থেকে আগামীকাল সকাল পর্যন্ত আপনার যাহা কিছু প্রয়োজন আল্লাহ মিটায়া দেবে। এই পড়েননি আপনারা ইশরাক নামাজ? কয় হুজুর, এটা আবার কোন জানোয়ারের নাম, আমরা তো চিনি না। হ্যাঁ, ইমাম সাহেব যখন শুনছে সুলতান বিন আদেল আর নাই, ইমাম সাহেব হাউমাউ করে চোখের পানি ছাইরা দিয়া কান্দা দেছে। ইমাম সাহেব যখন পাঞ্জেগানা মুসল্লি মারা যায়, ইমাম সাহেব যেই দরদ নিয়ে নামাজ পড়ায়, জানাজার নামাজ পড়ায়, একজন জীবনেও মসজিদে আসে না, বরঞ্চ আপনাদের এই ছাগলদি বাজারে বৈশা বৈশা হুজুররে খুসায়, খুসায় কিনা? ওই ব্যক্তি যদি মারা যায়, হুজুর জানাজার দোয়া পড়বে আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা, পড়ে কি পড়ে না? এই হুজুর মুখ দিয়ে পড়বে আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা, কিন্তু হুজুর মনে মনে কবে আল্লাহ ও উলামা একরাম আলেমদেরকে যেই পরিমাণে খুসাইছে আল্লাহ তুই ওই পরিমাণে বিচার করিস, ঠিক কিনা বলেন? এজন্য পাঞ্জাগানা মুসল্লি হওয়ার দরকার আছে না নাই? সুলতান বিন আদেলের সন্তান যখন যায় বলছে, হুজুর আমার আব্বা মারা গেছে, জানাজা করায়া দাফন করাইতে বলছে। হুজুর হাউমাউ করে কাঁদতেছে। এর মধ্যে ইয়ামান থেকে 2500 মাইল দূরে বাগদাদ শহর, কোন শহর বলেন? বাগদাদ শহর। তখন জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি জীবিত। জুনায়েদ বাগদাদিও তখন আল্লাহ তাআলার মুরাকাবার মধ্যে লিপ্ত। আল্লাহ তাআলা মেসেজ দেয়, ও জুনায়েদ, ওই যে ইয়ামান শহরে পাহাড়ি এলাকায় আমার এক বন্ধু সুলতান বিন আদেল মারা গেছে, ওই সুলতান বিন আদেলের জানাজায় যায় শরীক হ। জুনায়েদ বাগদাদি কয়, আল্লাহ 2500 মাইলের রাস্তা, কোনো প্লেনের ব্যবস্থা নাই, কোনো গাড়ি ঘোড়ার ব্যবস্থা নাই, আমি যাব কিভাবে? আল্লাহ কয়, তোর মুরিদ যে কয়জন আছে সবাইকে নিয়ে নামাজের ইশরাক নামাজের সিজদায় যা, পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার। সিজদার মধ্যে গেছে, দ্বিতীয় রাকাতের শেষের সিজদার মাথা যখন উঠাইছে, দেখে সুলতান বিন আদেলের মসজিদে জুনায়েদ বাগদাদি উপস্থিত। হুজুর চলে আসছে না? আলহামদুলিল্লাহ। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি মুসল্লিদেরকে নিয়ে, ইমাম সাহেবকে নিয়ে সুলতান বিন আদেলের বাড়ি যায় দেখে কাফন পরাইছে, কিন্তু মাথা ডাকছে, পাও ডাকে নাই। জুনায়েদ বাগদাদি নিজের পাগড়ি খুইলা দিয়া কয়, এই যে আমার পাগড়ি দিলাম, আমার পাগড়ি দিয়া সুলতান বিন আদেলের এরকম ভাবে যতটুকুন কাফন বাকি আছে পরাইয়া দাও। জুনায়েদ বাগদাদির যত মুরিদ ছিল সবাই পাগড়ি খুইলা দেছে, জানাজায় দাঁড়ায় গেছে। এর মধ্যে সামনে থেকে উস্কো শুষ্ক চুল নিয়া একজন ব্যক্তি দৌড়ায় আসতেছে, একটা ব্যাগ হাতে, বলে, ও জুনায়েদ, নামাজে দাঁড়াস না, নামাজে দাঁড়াস না, আমি সুলতান বিন আদেলের জানাজা পড়াবো।
আইসা জুনায়েদ বাগদাদিকে পিছনে দিয়া ওই মুরব্বী নামাজে দাঁড়ায় গেছে। নামাজে দাঁড়ায়া নামাজ শেষ করে, চার তাকবীরে নামাজ শেষ করে বলতেছে, "ও জুনায়েদ, আমি গেলাম, তোরা দাফন কর।" জুনায়েদ বাগদাদি কয়, "আপনি যখন আমার নাম ধরে ডাক দিছেন, পরিচয় না দিলে আমি আপনাকে যাইতে দেব না।" কয়, "তোর কান আইগা, তোর মাথা আমার দিকে আইগা।" মাথা আগাইছে, বলে, "ও জুনায়েদ, আমি হলাম খিজির আলাইহিস সালাম। এই যে ব্যাগটা ধর, এই ব্যাগটা সুলতান বিন আদেলের নাবালক দুইটা সন্তান আছে, সুলতান বিন আদেলের স্ত্রীর কাছে দিবি। যতদিন পর্যন্ত ব্যাগের মধ্যে বিসমিল্লাহ বইলা হাত দেবে, অতদিন পর্যন্ত টাকা উঠতে থাকবে। ইয়ালামিল্লা রাহে খুদা বেশে আজ দু কদম নিস্ত, ইয়ালামিল্লা রাহে খুদা বেশে আজ দু কদম নিস্ত, এক কদম বর নফসে খুদ নে দিগারে বর কওয়ে দস্ত। আল্লাহর ওলি হওয়ার জন্য ঘন্টা লাগবে না, আল্লাহর ওলি হওয়ার জন্য দিন আর 24 ঘন্টা লাগবে না। আল্লাহর ওলি যদি হইতে হয়, 1 সেকেন্ডের মধ্যে আল্লাহর ওলি হয়ে যাওয়া যায়। আল্লাহর ওলি হওয়ার জন্য আলেম শর্ত না, মন্ত্রী আর এমপি আর আপনার মেম্বার শর্ত না, আল্লাহর ওলি সবাই হইতে পারে, শুধু আল্লাহকে চিনা লাগবে। এই কথাই বলতেছিলাম। যাই হোক, আয়াত, তারপরে হাদিস, এগুলো বাকি আছে। আমার বন্ধু আপনাদের এই মাদ্রাসার মোহতামিম সাহেব মনে হয়, মহিবুল্লাহ বলছেন যে, "ভাই, একটু আইসেন, একটু বেড়াই যান, মাদ্রাসা দেখে যান।" এই জন্য আসছিলাম। তারপর আমার বড় ভাই আবু সাইদ নুমানি, আপনাদের কাঙ্ক্ষিত মেহমান ভাই, আলোচনা করবেন, আপনারা শুনবেন। আল্লাহ তাআলা যেন শুননেওয়ালা, বলনেওয়ালা সকলকে হেদায়েত নসিব করে, সকলকে আমলের তৌফিক দান করে, সকলকে আল্লাহ তাআলা ওলি হিসাবে কবুল করে নেয়। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।